ভাই রে ভাই, আসছিলাম ইপোই। ইপোই আমাদের কোম্পানির এক মেশিন আছে। এই মেশিনটা দুই মাস আগে এখানে আপনার পাসাং করা, মানে ফিট করা, মালাই ভাষায় বলে পাসাং করা। হঠাৎ করে একটা পাম্প গেল ব্লক হয়ে। ব্লক হওয়ার কারণ হচ্ছে ওদের ভুল, এই রঙগুলো কন্টিনিউ চালাতে হয়, না হলে শুকায় যায়। ওরা চালায়নি, না চালানোর ফলে এই পাইপের ভিতরে গেল ব্লক হয়ে। তা আসলাম, খুললাম, পাইপ চেঞ্জ করলাম, এই যে হোস, এই হোসগুলো চেঞ্জ করলাম। এই যে কাহিনী হচ্ছে ভাই, হাতের অবস্থা দেখেন, এই যে হাত, তাছাড়া আমার মুখ, এই যে একেবারে সমস্ত। তাছাড়া আমার কলিগ আছে, কলিগেরও একই অবস্থা, ঠিক আছে, একই অবস্থা হয়েছে দুইজনা। এই সাইডে সেগুলো হচ্ছে আমাদের কোম্পানির machine, made in England, England থেকে আসে। বাদ বাকি আমরা টুকটাক কাজ করি। এই যে মেন প্রোগ্রাম সফটওয়্যার সব আসে ইংল্যান্ড থেকে। ইংল্যান্ডের মেশিন, আমরা এখানে টুকটাক কাজ করি। কাজ করার পরে আবার সব কোম্পানিতে নেয়। এগুলো বেশিরভাগ যায় দেশের বাইরে, মালয়েশিয়ার বাইরে, China, Vietnam, England, Japan, Indonesia, Philippine, এই সমস্ত দেশে, অনেক দেশে যায়, কয়েকটা দেশের নাম বলবো। তাই হচ্ছে আমাদের মেশিন। রঙের কারবার, রঙের দুনিয়া, সমস্ত গা গত সব একই অবস্থা। এই যে, আর এ সাইডে তো এই একই অবস্থা। ভুলটা আসলে এদের, এরা চালায়নি, এগুলো র্যান্ডাম চালানো লাগে, সব সময় চালানো লাগে টুকটাক, কিন্তু এরা চালায়নি। এই ব্যারেলের ভিতরে যাতে রং শুকায়, শুকায় গিয়ে এই একই অবস্থা, এই অবস্থা। আর এর ভিতরে আমরা আছি এবার ফুল প্যানিকের ভিতরে, গোটা এরিয়া সব রং। এই হোস, এই হোস গেছিল ব্লক হয়ে ওর ভিতরে, আর সেইটাই মেরামত করলাম। খুবই কষ্টসাধ্য ব্যাপার, অনেকদিন আসা হয়নি, তো আজকে চলে আসলাম। এই যে আমাদের মেশিনের পার্টসপাতি, এগুলো এরা এখনো চালু করেনি।
তো যখন ইম্পর্টেন্ট বা খুব কষ্টের বা গুরুত্বপূর্ণ কোনো কাজের চাপ পড়ে তখন একটু এসটি হয়, মাঝে মধ্যে আসা লাগে। দেখেন এগুলো সম্পূর্ণ সবসময় চালানো লাগবে, না চালাইয়ে পাঁচ মিনিট যদি রাখা হয় তো রং শুকাই এই একই অবস্থা হচ্ছে, এই এরকম এই চামড়া মতন এই। আর এরা দুই তিন দিন চালায়নি, তাহলে এই ব্যারেলের ভিতরে কি অবস্থা বলেন? এর যে পিল, এই যে ব্যারেল, এর ভিতরে শুকাইয়ে তারপর পাইপের ভিতরে শুকাইয়ে একেবারে ইট হওয়ার পরে এবার হাওয়া হাওয়া করে যে আমাদের মেশিন এই সমস্যা একটু সমাধান করে দিয়ে যায়। ঠিক আছে, এই যে আমার কলিগ সঞ্জয়, মিস্টার সঞ্জয়, অবশিষ্ট হালকা একটু কাজ আছে, এইটুকু করে নেই, তারপরে আমাদের ছুটি। আছি ইপোয়, এই মুহূর্তে আছি ইপোয়। তো এই হচ্ছে আমার কাজকর্মের আপডেট। এই যে দেখেন এক একটা ব্যারেলে, এই যে একটা একটা ব্যারেল, একটা একটা রং, এই যে mixer in black, blue, red, yellow, বিভিন্ন রকম রং আছে এই রঙগুলো। আর আমাদের কন্ট্রোল প্যানেল হচ্ছে এই, এটাই, এর ভিতরে কম্পিউটার আছে, সফটওয়্যার নানান তাল। আর এটা হচ্ছে dispense block, dispense side, okay. নিচে এটা হচ্ছে দাড়িপাল্টা, দাড়িপাল্টা, আর এটা হচ্ছে মিক্সার, ঠিক আছে। তো আপনি যে যে পরিমাণ রং নেবেন, যতটুকু নেবেন, প্রোগ্রাম সেট করে দেবেন। সেট করে দেওয়ার পরে ঠিক সেই সেই রং সেই পরিমাণ দিয়ে এখান থেকে চলে আসবে এখানে। এখানে আসার পরে এখান থেকে ডিসপেন্স হবে। ডিসপেন্স হওয়ার পরে এই যে এখান থেকে পড়বে, এই যে এইভাবে ডিসপেন্স হয়। এই তো ও যে পাম্প চলে, যেটা সার্ভিস করলাম ওই পাম্প চলছে, আর এইখানে ডিসপেন্স হয় এইভাবে। এই এই বালতিতে আসবে, এই বালতিতে আসার পরে সম্পূর্ণ অটো এইভাবে চলে আসবে এখানে। এখানে আসার পরে ও এখানে দাড়ি পাল্টায় ওজন হবে আবার যে পরিমাণ নেবেন, নেওয়ার পরে তারপরে এখানে আসবে। এখানে আসার পরে এখান থেকে মিক্সার হবে। মিক্সার হওয়ার পরে এখান থেকে এইভাবে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তাই হচ্ছে আমাদের কার্যকলাপ, কৃতিকর্ম। আমার এই আঠারো বছর চলছে এই আমাদের কোম্পানিটা হচ্ছে ইংল্যান্ডের, ইংল্যান্ড থেকে এই মেশিনগুলো আসে, যেটা আগেও বললাম। আমরা শুধুমাত্র ফিট করি।
আল্লাহর রহমতে সমস্ত দেশে আছে, নেপালের মতো দেশে আমাদের এই মেশিন আছে, ইন্ডিয়ায় আছে, শুধুমাত্র বাংলাদেশে নেই। আমাদের সোনার বাংলাদেশে এই মেশিন কেনার মতো অর্থনৈতিক অ্যাবিলিটি আমাদের দেশে নেই। তাছাড়া নেপাল, মায়ানমার, ইন্ডিয়া, পাকিস্তান অনেক দেশে আছে, ঠিক আছে। আর এই ফ্যাক্টরিতে এসে, এই ফ্যাক্টরিটা ইপোয়েস, আমি যতগুলো ফ্যাক্টরিতে এই আমার প্রবাস জীবনে ঘুরলাম, এই ফ্যাক্টরির মতো সেফটি এবং ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেফটি হাইজিন আমি দেখিনি। বিশাল ব্যাপার, অনেক বড়, আর প্রত্যেকটা কদমে কদমে সেফটি হাইজিনের ব্যাপার। আমরা যখন ঢুকলাম, অল বডি স্যানিটাইজেশন, হাত পা, পায়ের তলার থেকে মাথার চুল পর্যন্ত স্যানিটাইজেশন। তাই হচ্ছে কাহিনী ভাই। তো রাখি, আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই।